আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো তুমি আজকে কি দিয়ে ভাত খাবে?
আজকে আঙ্গুর দিয়ে ভাত খাবো।
কি মাছ?
তোমার চিংড়ি দিয়ে ফুপি
তোমার হাতে কি এটা? কপি?
হাও হো
তুমি চিনো এটাকে? তাই তো সবাইকে ধন্যবাদ, সালাম দাও,
হাসি।
তারপরে লাইক হাত দিয়ে দেখাও।
লাইক লাইক
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি আপনাদেরকে আবার সালাম দিলাম। তো এই যে দেখুন, আলু আর এই ফুলকপি কেটে নিয়েছি। তো এটা দিয়ে আমি আজকে চিংড়ি মাছ রান্না করব। তো দেখতে থাকুন। আর এখন চিংড়ি মাছটা কাটবো ভালো করে, মানে এটাকে ভিতরে যে রকটা আছে সেটাও কেটে নিব। তো আমি হাত পা দানা টানা সব কেটে নিচ্ছি চিংড়ি মাছের।
কত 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 তো
ফুলকপি নিয়ে ফুলকপি গেল। তুমি লেঞ্জাটি একটু কেটে নেব,
পাতাচ্ছে না না
পুরোটা আমি মানে খোসাটা ছাড়াবো না, শুধু মাথার এই দিক দিয়ে কেটে নেব। আর এই পাশটা থেকে আমি রকটা বের করে নেব।
কত
এই যে পিঠের দিক দিয়ে রকটা থাকে।
কত
চিংড়ি মাছটা আমি এত বড় রাখবো না, চিংড়ি মাছটা একটু আমি পিস পিস করে নেব। এই যে দেখুন, আর যে মাথার কাছে যে ইগুলো আমি সেগুলো বের করে নেব। তো আমি এখন পিস করে নেব। তো এই যে দেখুন, এই যে রকটা, এটাকে আমি ছেড়ে নিয়ে নেব। তো এটাকে আমি এভাবে পিস করে নেব। এটা আমি এগুলোর দানাবালা সব কেটে নিলাম, এই যে এভাবে রেখে দিলাম। আর এই যে মাথার দিক থেকে যে জেলিগুলো সেগুলো এই যে বেরিয়ে আসছে অনায়াসে চাপ দিতে দিতে, খুব সহজ করে বের করা যায় আর কি। তো আর একটা আমি এভাবে করে নেব। তো এটার ডানাগুলো আগে মানে ইগুলো আগে বের হয়ে আসছিল।
তো দেখতে থাকুন। তো এদিক দিয়ে আমার ভাত হয়ে এসেছে, তো ভাতটা আমি এখন নামিয়ে নেব। তারপর আমি মানে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি রান্না করব, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এই যে আমি তেলটা দিয়ে দিব।
তো এই যে আমার রান্না বান্না, আজকে বেগুন ভাজি করবো, তারপরে হলো লাউ তরকারি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে আজকে আমি ফুলকপি রান্না করব, চিংড়ি মাছ দিয়ে ফুলকপি। তো দেখতে থাকুন। তো সব মশলা আমি দিয়ে দিচ্ছি, এখন নাড়াচাড়া করে নেব। তো এই চিংড়ি মাছ আমি পিস পিস করে কেটে নিয়ে সেটা দিয়ে দিব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে এখন আমি ফুলকপি দিয়ে দিব। ফুলকপি আর আলু দিয়ে চিংড়ি মাছ। তো নাড়াচাড়া করে নিচ্ছি, এটাকে ভালো করে কষিয়ে নেব।
মুরগির ডিম, এটা হচ্ছে দেশি মুরগির ডিম। আমার ননদ ইদানিং মুরগি পাইছে এবং সেই মুরগির ডিম পেড়েছে, আর সেই ডিম ভাইয়ের জন্য দিয়ে দিয়েছে, সিদ্ধ করে বাবুকে আদর করবো।
চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আর আলু দিয়ে রান্না করতেছি, দেখো।
তো এদিক দিয়ে এখনো মেয়ে ঘুমাচ্ছে, আর মেয়ের ভাইজান ওই যে পাশে বসে আছে। মা গো,
তো এটাকে এখন আমি ঢেকে দেব।
এটা কি হ্যামিলনের সেই বাঁশি নাকি?
তো এই যে দেখুন, উনি ছোটবেলায় এটার ভিতরে উঠতে চায়নি, তো এখন বড় হয়ে সে আবারও বেবি হয়ে গেছে। তো এই সাইডে রেখে দিয়েছিলাম, সে এটাকে বের করে এখন বসবে। তো আমি বের করে দিয়েছি। এই যে ক্যামেরাটা আমার ভালো না, তো রাত্রের এটা ভিডিওটা কি সাইডে কি হয়েছে তোমার? তুমি কই বসছো?
গাড়ি তোমার আমার গাড়ি আমার ফুফু।
এটা গার গাড়ি, কে কিনে দিয়েছে এটা? তোমার ফুপা।
হ্যাঁ, ফুফু না হারুন।
তোমার ফুপার নাম কি? হারুন।
হ্যাঁ
তাই তোমার ফুপাকে তুমি ভালোবাসো কতখানি?
হ্যাঁ, একজন
তো এই যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নিব। তো রেসিপিটা অনেক ভালো, মানে অনেক গ্রান বের হয়ে গেছে। যাবতীয় যা যা লাগে রান্না করতে আমি সেটাই দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পর ভালো একটা ফ্লেভার বেরিয়েছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব।
তো আমাদের ছাদ বাগানের পেয়ারা গাছটা হলো যেটা থেকে ফল আগে করছিল।
তো এই যে দেখুন একেবারে সম্পূর্ণ মানে লাল হলুদ সবুজ কালারটা সেই কম্বিনেশন, মানে তিনটা কালার এখানে মানে সেই ফুটে উঠেছে। তো আসসালামু আলাইকুম, ভিডিওটা সবাইকে দেখার জন্য তো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।